আচ্ছা, কেউ যদি এসে দাবি করে যে সে ঈশ্বরের পক্ষ থেকে প্রেরিত, আমরা সেটা বিশ্বাস করব কিভাবে? দেখুন, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য একটা পুরনো কিন্তু খুবই শক্তিশালী যুক্তি আছে। চলুন আজকে আমরা সেই যুক্তিটাই একটু ধাপে ধাপে ভেঙে দেখি। তো মূল প্রশ্নটা তাহলে কি দাঁড়াচ্ছে? পার্থিব সাফল্য মানে দুনিয়াবি সফলতা, এটাকে কি ঐশী সত্যতার কোনো চিহ্ন হিসেবে ধরা যায়? মানে ধরুন কেউ একজন তার মিশনে অসম্ভব সফল হলেন, তার মানে কি এটা ধরে নিতে হবে যে তার দাবিটাও সত্যি ছিল? ঠিক এই পয়েন্টটা নিয়ে আমাদের আজকের আলোচনা। আসল চ্যালেঞ্জটা তো ঠিক এখানেই, তাই না? যখন কেউ এসে বলেন আমি ঈশ্বরের পক্ষ থেকে এসেছি, তখন একজন সাধারণ মানুষ হিসেবে আমরা কি করে বুঝব যে কোনটা সত্যি আর কোনটা নয়? ভাবুন তো, এই প্রশ্নটা কিন্তু হাজার হাজার বছরের পুরনো, কিন্তু আজও এর গুরুত্ব এতটুকুও কমেনি। তো এই যে এত বড় একটা সমস্যা, এর সমাধানের জন্য আমরা একটা নির্দিষ্ট উৎসের দিকে তাকাব। আর সেই সোর্সটা বলছে কি জানেন? বলছে যে এই সত্য মিথ্যা যাচাই করার একটা উপায় নাকি ধর্মগ্রন্থের মধ্যেই লুকিয়ে আছে। তাহলে এই যুক্তির ভিত্তিটা আসলে কি? আপনারা শুনলে হয়তো অবাক হবেন, এই পুরো যুক্তিটাই কিন্তু দাঁড়িয়ে আছে পবিত্র কোরআনের শুধুমাত্র একটা আয়াতের ওপর। হ্যাঁ, মাত্র একটা আয়াত। আয়াতটা হল, আর তার চেয়ে বড় অন্যায়কারী আর কে হতে পারে যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে? নিশ্চয়ই অন্যায়কারীরা সফলকাম হবে না। দেখুন, এই একটা কথাই কিন্তু পুরো যুক্তির মূল ভিত্তি। এখানে একদম পরিষ্কার করে একটা নীতি বলে দেওয়া হয়েছে। সোজা কথায় এই আয়াত থেকে যে মূলনীতিটা আমরা পাচ্ছি সেটা হলো, যে ব্যক্তি জেনে শুনে মানে ইচ্ছা করে ঈশ্বরের নামে মিথ্যে কথা বানাবে, সে শেষ পর্যন্ত কখনোই সফল হতে পারবে না। একদম সহজ একটা নিয়ম, তাই না? আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার চাবিকাঠি। আচ্ছা, চলুন এবার এই নীতিটাকে একটু বাস্তবে পরীক্ষা করে দেখি। সোর্সটা প্রথমে এই নিয়মটাকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে মিলিয়ে দেখেছে। বেশ ইন্টারেস্টিং। দেখা যাক যুক্তিটা কিভাবে কাজ করে। দেখুন, যুক্তিটা কিন্তু খুব সিম্পল, দুটো পার্টে ভাগ করা। প্রথম পার্টটা হলো আমাদের সেই নিয়মটা, ঈশ্বরের নামে যে মিথ্যা বলে সে সফল হয় না। আর দ্বিতীয় পার্টটা হলো ইতিহাস, ফ্যাক্টস। আমরা সবাই জানি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশনে চূড়ান্তভাবে সফল হয়েছিলেন। তো এখনই দুটোকে যদি আমরা একসাথে করি তাহলে কি দাঁড়ায়? লজিকটা হলো, যেহেতু মিথ্যাবাদীরা সবসময় ব্যর্থ হয় আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল হয়েছেন, এর মানে তো এটাই দাঁড়ায় যে তার সাফল্যই প্রমাণ করছে যে তার দাবিটা সত্যি ছিল আর তিনি আসলেই ঈশ্বরের পক্ষ থেকে এসেছিলেন।
আচ্ছা, এটা তো গেল একটা উদাহরণ। এখন প্রশ্ন হল, এই একই লজিক কি অন্য কোথাও কাজ করে? তো সোর্সটা ঠিক একই পরীক্ষাটা এবার প্রতিশ্রুত মসীহ আলাইহিসসালামের ক্ষেত্রেও প্রয়োগ করে দেখিয়েছে। এখানেও দেখুন, স্ট্রাকচারটা কিন্তু হুবহু এক। নিয়মটা সেই আগেরটাই, ঈশ্বরের নামে মিথ্যাচার করলে সফল হওয়া যায় না। আর ফ্যাক্ট বা পর্যবেক্ষণটা হল, প্রতিশ্রুত মসীহ আদা ও তার সমস্ত বিরোধীদের বিপক্ষে শেষ পর্যন্ত সফল হয়েছিলেন। তাহলে এই সোর্সের যুক্তি অনুযায়ী যে লজিকটা মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের ক্ষেত্রে কাজ করেছে, ঠিক সেই একই লজিক প্রতিশ্রুত মাসিহ আলাইসাল্লামের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ তার সাফল্যই তার দাবির পেছনে যে ঐশী সমর্থন ছিল, সেটার প্রমাণ। তো এতক্ষণ ধরে আমরা যে যুক্তির কথা বললাম, সেটাকে যদি একটা সহজ কাঠামোর মধ্যে ফেলি, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? চলুন এক নজরে পুরো বিষয়টা আরেকবার দেখে নেওয়া যাক। এই পুরো যুক্তিটা আসলে খুব সিম্পল, মাত্র তিনটা ধাপে কাজ করে। স্টেপ 1, ধর্মগ্রন্থ থেকে একটা ঐশী নিয়ম বের করা। স্টেপ 2, যে দাবি করছে তার জীবনের ফলাফল, মানে সাফল্য বা ব্যর্থতা, সেটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করা। আর ফাইনালি স্টেপ 3, ওই নিয়ম আর পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে একটা সিদ্ধান্তে আসা। এক কথায় বলতে গেলে, এই সোর্স অনুযায়ী এই তিন ধাপের প্রক্রিয়াটাই হল সত্যকে মিথ্যা থেকে আলাদা করার একটা নিশ্চিত পরীক্ষা বা টেস্ট। তো এই পুরো যুক্তিটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়, তাই না? যে পার্থিব সাফল্যকে কি আসলেই সব ক্ষেত্রে সব সময় সত্যের একমাত্র মাপকাঠি হিসেবে ধরা যায়? এর কোনো সীমাবদ্ধতা আছে কি? এই প্রশ্নটা নিয়ে ভাবলে কিন্তু আলোচনার আরও অনেক নতুন দিক খুলে যেতে পারে।